নমস্কার, রান্নাবাটির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আম কাসুন্দি, তাও একদম সাবেকি পদ্ধতিতে, যেভাবে পুরোনো দিনে তৈরি হতো। আম কাসুন্দি বানানো কিন্তু খুব সহজ, শুধু কয়েকটা জিনিস খেয়াল করে বানালে এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, আম দুটোর ওজন 500 গ্রাম মতো। আমের খোসা ছাড়ানোর আগেই ভালো করে ধুয়ে নিয়েছি যাতে পরে জলের ব্যবহার না করতে হয়। দুটো আমের খোসা ছাড়িয়ে নিয়ে এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তোমরা না চাইলে মিক্সির ব্যবহারও করতে পারো, তবে সেক্ষেত্রে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নেবে। খেয়াল রাখবে একদম মিহি পেস্ট যেন না হয়ে যায়, একটু ঝুরঝুরে থাকলে তবে কাসুন্দির টেস্টটা ভালো হয়। আর কাসুন্দির জন্য কিন্তু কালো সর্ষেটাই বেস্ট। তো এখানে 100 গ্রাম সর্ষে নিয়ে নিয়েছি 500 গ্রাম আমের জন্য। সর্ষেগুলোকে আমি সারা দিন রোদে রেখেছিলাম, এবার এটাকে শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, তবে সেক্ষেত্রেও কিন্তু রোদে দিয়ে রাখাটা জরুরি, তাহলে খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। যেহেতু কোনো জলের ব্যবহার করা যাবে না, তাই সর্ষেটা রোদে দিয়ে রাখলে বেশ ভালো হয়। সর্ষে গুঁড়ো করা হয়ে গেলে এটাকে চেলে নেওয়াটাও খুব জরুরি, না হলে কিন্তু কাসুন্দিটা পরে তেতো লাগে খেতে। একটা গ্লাসের মধ্যে আমি নিয়ে নেব সর্ষের গুঁড়োটা। এভাবে গ্লাসের মধ্যে ঢেলে চালনি দিয়ে চাললে একটু এদিকে ওদিকে ছড়িয়ে যায় না, খুব সুবিধা হয়। তো এখানে গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে তারপর চালনি দিয়ে ভালো করে চেলে নিলাম, তাহলেই কাসুন্দির জন্য সর্ষে কিন্তু তৈরি। আর এখানে যে আমটা গ্রেট করে রেখেছিলাম সেই আমটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর দেখবে আম থেকে জল ছাড়তে শুরু করে দেবে। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে জলটাকে ভালো করে নিংড়ে বার করে নিতে হবে। একটুও জল যেন আমের মধ্যে থেকে না যায়। কাসুন্দিটা ভালো রাখার জন্য দীর্ঘদিন আম থেকে জল বের করে নেওয়াটা কিন্তু খুব জরুরি। তারপর এই আমটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু আমি দিইনি, বেশি মশলা ব্যবহার করলে কাসুন্দির আসল স্বাদটাই নষ্ট হয়ে যায়। তারপর সর্ষের গুঁড়োটা আমি অর্ধেকটা দিয়ে দিলাম, পুরোটা একবারে দেবো না, যেরকম লাগবে আস্তে আস্তে করে সেইভাবে যোগ করব। আর দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল। পুরোটা আমি ভালো করে একবার মিক্স করে নেব। তারপর যদি তোমাদের মনে হয় কোনো কিছুর দরকার আছে তখন সেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবে। যেমন আমার পরে মনে হচ্ছিল যে আরেক স্পুন মতো হলুদ গুঁড়ো দিলে ভালো হয়, তো আমি আরেক স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি আর সর্ষের তেলটা আরেকটু দিয়ে মিক্স করে নিয়ে পরে সর্ষের গুঁড়োটাও আমি পুরোটা দিয়েছি। দিয়ে সর্ষের তেলটা আরেকবার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই 500 গ্রাম আমের জন্য আমার 1 কাপ তেল লেগেছে। এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আম কাসুন্দি তৈরি। কাসুন্দি ভালো রাখার জন্য একটা কাচের জারের মধ্যে রাখলে সবচেয়ে ভালো হয়। তো একটা কাচের জারের মধ্যে আমি কাসুন্দিটা রেখে দেবো। পুরোটাই এর মধ্যে রেখে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনাটা বন্ধ করার পর খোলা যাবে না 3 দিন, তাহলেই কিন্তু কাসুন্দিটা ভালো থাকবে। আর আমার ঠাম্মা বলে অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবারে কাসুন্দি তৈরি করতে নেই। যদিও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার জানা নেই, তবে আমি যেহেতু শুনেছি তাই তোমাদের জানিয়ে রাখলাম।
আর এইভাবে কাসুন্দিটা তৈরি করলে সারা বছর ভালো থাকবে। তোমরা এইভাবে একদিন বানিয়ে দেখো, তোমাদের দারুণ লাগবে।